হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের টিকটকের প্রাইভেট ভিডিওগুলো কিভাবে আমরা Public করব, আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো টিকটকের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। টিকটকে আসার পর আমাদের টিকটক ওপেন হয়ে গেছে, এখান থেকে ভিডিও শো করতেছে। আমরা প্রাইভেট ভিডিওগুলো Public করার জন্য আমরা এখানে ট্যাপ করে দিব, প্রোফাইলের মধ্যে ট্যাপ করে দিব। প্রোফাইলে আসার পর দেখেন এখানে আমাদের কোনো ভিডিও এখানে শো করতেছে না, যার কারণে আমাদের এখানে কোনো ভিডিও নাই। এই প্রাইভেট করার কারণে আমাদের ভিডিওগুলো এখানে শো করতেছে না। তো আমরা কিভাবে এই পাবলিকটা করে দিব, এখানে সব ভিডিওগুলো এখানে নিয়ে আসবো। তো আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দিব আমরা। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর আসার পর এখান থেকে আমাদের অল সেটিংস এখানে শো করতেছে। এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে লেখা আছে প্রাইভেট অ্যাকাউন্ট। আমরা সর্বপ্রথম আমাদের এটা কি করতে হবে, বন্ধ করে দিতে হবে। আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে এখানে ট্যাপ করে দিব। এটা ট্যাপ করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা এখন প্রাইভেট থেকে Public হয়ে গেছে। এখন আমরা ভিডিওগুলো কিভাবে Public করব, করার জন্য আমরা ব্যাকে ট্যাপ করব। ব্যাক আসার পর আমরা একটু উপরে চলে যাব। এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব, অ্যাক্টিভিটি সেন্টার এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে অসংখ্য সেটিংস চলে আসছে। আমরা কি করব, এখান থেকে ম্যানেজ পোস্ট ভিজিবিলিটি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা ভিডিও এখানে শো করতেছে। এখান থেকে তিন চারটা অপশন আছে, all everyone friend only me. তো যার কারণে আমাদের ভিডিওগুলো এখন বর্তমানে প্রাইভেট করা আছে, তার কারণে এখানে শো করতেছে, ওইখানে আসতেছে না। তো আমরা যদি এভরিওয়ানের মধ্যে ট্যাপ করি তাহলে এখান থেকে আমাদের এই ভিডিওগুলো এখানে কোনো নো পোস্ট লেখা আছে। ফ্রেন্ড এখানে ট্যাপ করলেও কিন্তু কি হচ্ছে না, আমাদের ভিডিওগুলো শো করতেছে না। তো আমাদের ভিডিওগুলো অনলি মি করা আছে, এই জন্য আমাদের কি এখানে চলে আসছে। আমরা এখানে যদি ট্যাপ করি সাথে সাথে দেখেন এখানে চলে আসছে। তো আমরা এভাবে এখন কি করবো, এগুলো Public করে দেবো। Public করার জন্য এখান থেকে আমরা সিলেক্ট করে করে দিতে পারবো, না হয় একটা একটা করতে পারবো। তো এখানে দুইটা ভিডিও যেহেতু আমরা সিলেক্ট করে করি, আর আপনাদের ভিডিও তো অনেক থাকবে, এখানে দুইটা আছে জাস্ট দেখানোর জন্য, এই জন্য আমরা এখানে দুইটা আছে। তো আমরা কি করবো, এখানে নেক্সট বাটন ট্যাপ করে দিব। নেক্সট বাটন ট্যাপ করার পর এখানে দেখেন তিনটা অপশন চলে আসছে। এখান থেকে আপনি যেটা মন চায় ওইটা করে দিতে পারেন। তো আমরা যেহেতু Public করবো, এখানে এভরিওয়ানের মধ্যে ট্যাপ করে দিব। এখন আপডেটে ট্যাপ করে দিব। আপডেটের মধ্যে ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু নো পোস্ট এখানে লেখা আছে, এখানে কোনো ভিডিও আর নাই, অনলি মিতে আর কোনো ভিডিও নেই। এভরিওয়ানে ট্যাপ করলে ভিডিওগুলো এখানে চলে আসছে। এখন এখানে আমাদের প্রোফাইলের মধ্যে এখন ভিডিওগুলো চলে যাবে। আমরা যে ব্যাক করে আমরা প্রোফাইলে চলে যাই। তো আমরা প্রোফাইলে আসার সাথে সাথে দেখেন আমাদের ভিডিওগুলো এখানে শো করতেছে। এতক্ষণ যে ভিডিওগুলো এখানে ছিল না, এই ভিডিওগুলো এখানে চলে আসছে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।